এই যে কয়দিন পরে ঈদুল আজহা হবে, আমরা কোরবানি করব। এই কোরবানি প্রতি বছর আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, উদখুলু ফিস-সিলমি কাফা, সিলমুন, সারেন্ডার করো, যেভাবে সারেন্ডার করেছিলেন তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আসলামতু লিরাব্বিল আলামিন, সারেন্ডার হয়ে গেলাম আল্লাহ পাকের সামনে। সুবহানাল্লাহ। আল্লাহর মর্জির উপর আমার কোনো মর্জি নাই, কার মর্জিতে চলবে? হযরত ইব্রাহিম আদিষ্ট হলেন স্বপ্নের ভিতরে ছেলেকে জবাব দাও। জবাব করার জন্য তিনি চলে গেলেন। ছেলের সঙ্গে দেখা হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বছরের পর বছর আল্লাহর অনুমতি পান নাই, আজকে অনুমতি পেলেন দেখা করার জন্য। দেখা হয়ে গেল। আর দেখা হওয়ার সাথে সাথে পরিচয়ের পরে পিতা বললেন, পিতা বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু ফানজুর মাযা তারা। ইয়া বুনাইয়া, হে আমার চোখের পুতুলি, হে আমার নয়নের মণি, হে আমার কলিজার টুকরা, আমি স্বপ্নে দেখেছি আমি যেন তোমার জবাও করতেছি, বলো তোমার রায় কি, তোমার মত কি? হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি বলতে পারতেন, হে আমার পিতা ইব্রাহিম, বছরের পর বছর আমার মা আমাকে মরুভূমির ভিতরে ফেলে গিয়েছিলেন, কাপড় দেন নাই, খাবার দেন নাই, পানি দেন নাই, একদিনের জন্য খোঁজ নেন নাই, আজকে আমাকে জবাব করতে এসেছেন কোন অধিকারে? বলতে পারতেন। তিনি কি তা বলেছিলেন? বলেছিলেন? হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতার মুখে স্বপ্নের কথা শুনে হযরত ইসমাইল বললেন, পিতা পুত্রের ডায়ালগ, পিতা পুত্রের কথোপকথন আল্লাহ কোরআন শরীফে চিরন্তন করে দিয়েছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি তাই করুন যা আপনার প্রতি আদেশ করা হয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমাকে ধৈর্যধারীর মধ্যে পাবেন। সুবহানাল্লাহ, আমাকে ধৈর্যধারীর মধ্যে পাবেন। কেতাবে এসেছি, হযরত ইসমাইল বললেন, আব্বাজান, জবাব করার আগে তিনটি কাজ করুন। এক নম্বরের কাজ, জবাব করার সময় আমাকে আপনি যখন দেখবেন, আমার চেহারা দেখে, আমার গলা দেখে, আমার গলায় ছুরি চালাতে গিয়ে হাত আপনার নরম হয়ে যেতে পারে, শিথিল হয়ে যেতে পারে, নিজের চোখ দুটো ভালো করে বাঁধে নেন।
আর আমার হাত বাঁধেন, যাতে করে আমার হাত পা বান্ধা থাকা থাকার কারণে আমার হাত পাও যেন আপনার গায়ে না লাগে। আর তিন নম্বরের কথা হলো, আমি মরে যাওয়ার পর, জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামাটা নিয়ে আমার জনম দুঃখিনী মা হাজেরার কাছে দিয়ে দিন। আমার মা কি মা ডাকার মতো আর কেউ নাই। রক্ত মাখা জামাটা তাকে দিয়ে বলবে, এই পৃথিবী থেকে আল্লাহর হুকুম পালনার্থে ইসমাইল বিদায় হয়ে গেছে, কিয়ামতের দিন জান্নাতের ভিতরে দেখা হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের হাত পা যখন বেঁধেছেন, হযরত ইসমাইল বলেন, আব্বা জান, একটা ভুল আমার হয়ে গেছে, আমার হাতের পায়ের বাঁধন খুলে দেন। তিনি জিজ্ঞেস করলেন, বাঁধতে বললে আবার খুলতে বলছো কেন? হযরত ইসমাইল বলেন, আব্বাজি, বান্দার পরে আমার মনে হলো বান্দা অবস্থায় যদি আমাকে জবাহ করা হয়, এমন একটা প্রশ্ন কিয়ামতে উঠতে পারে যে ইসমাইল তার বাপের আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পাও বেঁধে বোধহয় কোরবানি করা হয়েছে। এই প্রশ্ন যাতে না ওঠে, আমি আপনি আমার হাত পাও ছেড়ে দেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যধারীর মধ্যে পাবেন। তিন নম্বরের পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেলেন। ছেলেকে জবাহ করতে গেলেন, আল্লাহর ইচ্ছা ছিল না ছেলে জবাহ হোক। আর হযরত ইব্রাহিম তো পরিণতি জানেন না, তিনি ছুরি চালাইতে লাগলেন। ইসমাইলকে সরাইয়া দুম্বা, জান্নাতের দুম্বা এনে দেওয়া হলো, দুম্বা কোরবানি হয়ে গেল। চোখ খুলে তিনি দেখতে পেলেন দুম্বা জবাহ হয়ে গেছে। আল্লাহ পাক ডেকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি ডেকে বললাম, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছো। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, আর এইভাবে মুহসিনিনদেরকে আমি পুরস্কার দিয়ে থাকি, পুরস্কৃত করে থাকি। সালামুন আলা ইব্রাহিম, পড়েন সবাই, সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের উপরে সালাম পেশ করলেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ এত খুশি হলেন ইব্রাহিমের পরীক্ষায়, জাতির পিতার পরীক্ষায় আল্লাহ এত খুশি হলেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মুসলমানেরা নামাজের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। আপনারা করেন না? কোন জায়গায় করেন? তাশাহুদের মধ্যে। তাশাহুদের পরে যে দরুদ পড়া হয়, প্রত্যেক নামাজে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দোয়া করা ওয়াজিব। সুবহানাল্লাহ বলো।
প্রিয় ভাই সব দেখিয়ে দিলেন সারেন্ডার কারে বলে। এই জন্য মুসলমানদেরকে সারেন্ডার হতে হবে আল্লাহর কাছে, আল্লাহর হুকুম মাফিক জীবন পরিচালনা করতে হবে। রসুল এবং আল্লাহ, আল্লাহ এবং রসুল এর কথার বাইরে যাওয়া যাবে না। আল্লাহ আমাদের শিখাইছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন সবাই আমার সাথে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মত সব কার জন্য? আল্লাহর জন্য। এখন চলুন আবার সেই আয়াতের দিকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে বিশ্বাসীরা, ইসলামের মধ্যে, সিলমের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। শুধু একটা টুপি আর কিছু দাড়ি আর কিছু নামাজ পড়লেই হবে না, পরিপূর্ণ ইসলাম কবুল করতে হবে, ষোলো আনা ইসলাম কবুল করতে হবে, এক চুল পরিমাণ কম করা যাবে না। ইমানের দাবি সবটা পূরণ করতে হবে। বাকি কথা বলবো আগামীকাল ইনশাআল্লাহ। দাঁড়ানো ভাইরা বসেন, মোনাজাতের জন্য যত লোক দাঁড়ানো আছেন সাইডে, আমি যাদেরকে দেখতেছি।